খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। ইরাকি খালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের বাকি যুদ্ধগুলোর পর্ব সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ছয়, আনবার জাতুল উয়ুন বিজয়। হীরা ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা ফিরে এলে খালিদ রাদিয়াল্লাহু আনহু কাকা ইবনু আমর তামিমিকে সেখানে তার স্থলবর্তী হিসেবে নিযুক্ত করেন। আর তিনি নিজে খলিফা নির্দেশে ইয়াজ ইবনু গানামের সাহায্যে ছুটে খালিদ আনবার পৌঁছে দেখতে পান শত্রুবাহিনী দুর্গের চারপাশে পরিখা খনন করে দুর্গের ভেতরে অবস্থান করছে। মুসলমানরা দুর্গটি অবরোধ করেন। খালিদ তার বাহিনীকে নির্দেশ দেন, তোমরা শত্রুদের চোখগুলো টার্গেট করবে। যুদ্ধ শুরু হলে মুসলিম তীরন্দাজগণ তীর ছুড়ে হাজার হাজার চোখ অন্ধ করে ফেলেন। এ কারণে এ যুদ্ধকে জাতুল উয়ুন নামে নামকরণ করা হয়। খালিদ অভাবিত বুদ্ধিমত্তার সেনাদল নিয়ে পরিখার বাধা উতরে যান। তিনি নির্দেশ দেন, যেখানে পরিখা কিছুটা সংকীর্ণ সেখানে দুর্বল উটগুলো জবাই করে পরিখার ভেতর ফেলে দেবে। এভাবে পরিখা উটের লাশে ভরে ওঠে আর সৈন্যরা সেই লাশের সেতু ব্যবহার করে পরিখা পার হয়ে যান। এই অবস্থা দেখে শত্রুরা দুর্গের পাশ ছেড়ে ভেতর দিকে সরে যায়। পরিশেষে তাদের অধিনায়ক শেরজাদ খালিদের সঙ্গে চুক্তিতে আসতে বাধ্য হয়। ফলে এই সত্ত্বে সন্ধি স্বাক্ষরিত হয় যে শেরজাদ তার কতিপয় সৈন্য নিয়ে আনবার থেকে চলে যাবে, তবে সঙ্গে করে কোনো মালসামানা নিতে পারবে না। সাহাবিগণ আনবারে পৌঁছে সেখানে বসবাসকারী বনুইয়াদের কাছ থেকে আরবি ভাষার লিখন পদ্ধতি শিখে নেন। বনুইয়াদ অনেক আগে বুখতে নাসারের অনুমোদন নিয়ে এখানে চলে এসেছিল। খালিদকে বনুইয়াদের কতিপয় কবির কবিতা আবৃত্তি করে শোনানো হয়। এসব ছিল তাদের গোত্রের প্রশংসা গাথা। আমার জাতি বনুইয়াদ যদি কাছে থাকত অথবা হিজাজে বসবাস করত, তাহলে তাদের উটগুলো দুর্বল হয়ে যেত। যখন তারা সেখান থেকে বেরিয়ে ইরাকে চলে আসে, তখন ইরাক ভূমিকে তারা উর্বর পায় এবং লেখাপড়া শিখে নেয়।
সাত, আইনুত তামার। খালিদ আনবারে জিবরিকান ইবনু বদরকে স্থলাভিষিক্ত করে আইনুত তামারের দিকে বেরিয়ে পড়েন। সেখানে গিয়ে দেখতে পান আক্কা ইবনু আবি আক্কা, নামের, তাগলিব, ইয়াদ গোত্রসহ তাদের সহযোগীর এক বিশাল বাহিনী নিয়ে অবস্থান করছে। তাদের সঙ্গে পারস্য বাহিনী নিয়ে যোগ দিয়েছে সেনাপতি মিহরান। আক্কা মিহরানের কাছে আবেদন করেছিল তাকে যেন খালিদের বিরুদ্ধে মোকাবিলায় ছেড়ে দেওয়া হয়। সে তাকে বলেছিল, আরবরাই আরবদের বিরুদ্ধে সঙ্গে কৌশল সম্পর্কে বেশি অবহিত, অতএব আপনি আমাকে তার সঙ্গে বোঝাপড়া করে নেওয়ার সুযোগ দিন। মিহরান বলে, ঠিক আছে, তুমি তার মোকাবিলায় চলে যাও, সাহায্যের প্রয়োজন পড়লে আমরা আছি। পারসিকরা তাদের অধিনায়কের এই সিদ্ধান্তের সমালোচনা মুখর হয়ে ওঠে। তখন সে ওদের বলে, ওকে তার অবস্থায় ছেড়ে দাও, যদি সে খালিদের উপর বিজয় ছিনিয়ে আনতে পারে তাহলে সেটা তো তোমাদেরই বিজয়, আর সে পরাজিত হলে তো আমরা নিজ শক্তিতেই খালিদের মোকাবিলা করব। এমত অবস্থায় নিশ্চয় সে থাকবে পরিশ্রান্ত ও দুর্বল, আর আমরা থাকব তাজাদম। এই কথা শুনে পারসিকরা তাদের অধিনায়কের সিদ্ধান্তের যৌক্তিকতা স্বীকার করে। এদিকে খালিদ রাদিয়াল্লাহু আনহু আক্কার মোকাবিলায় বেরিয়ে পড়েন। উভয় বাহিনী মুখোমুখি হলে খালিদ তার ডান ও বামের বাহিনীকে বলেন, তোমরা নিজ নিজ অবস্থানে অটল থাকবে, আমি আক্রমণ চালাচ্ছি। এছাড়া তিনি তার প্রতিরক্ষা বাহিনীকে নির্দেশ দেন, তোমরা আমার পেছনে থাকবে। এরপর তিনি আক্কায় হামলা করেন। আক্কা তখনও তার সারি বিন্যাসে ব্যস্ত ছিল। মুসলিম যোদ্ধারা আক্কাকে গ্রেপ্তার করে নিয়ে এলে তার বাহিনী যুদ্ধ ছাড়াই পালিয়ে যায়। তখন তাদের বড় একটি অংশকে গ্রেপ্তার করা হয়। অপরদিকে মিহরান যখন জানতে পারে আক্কা যুদ্ধ ছাড়াই গ্রেপ্তার হয়েছে এবং তার বাহিনী পালিয়ে ছত্র খান হয়ে গেছে, তখন সেও দুর্গ ছেড়ে পালিয়ে যায়। পরাজিত আরবরা তখন দেখতে পায় দুর্গ শূন্য এবং সেখানে পারস্য বাহিনীর উপস্থিতি নেই। তখন তারা দুর্গে প্রবেশ করে সেখানে আশ্রয় নেয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু সেখানে গিয়ে দুর্গ অবরোধ করে ফেলেন, কিন্তু একসময় তারা খালিদের নির্দেশে দুর্গ থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু আক্কা সহ তার সঙ্গে গ্রেপ্তার হওয়া এবং তার নির্দেশে দুর্গ থেকে বেরিয়ে আসা লোকজন সহ সবাইকে হত্যার নির্দেশ দিয়ে দেন। এভাবে মুসলিম বাহিনী দুর্গের সব কিছুকেও গনিমত হিসেবে নিয়ে নেন। দুর্গের অভ্যন্তরে একটি গির্জায় দরজা বন্ধ করে চল্লিশ জন বালক ইঞ্জিল অধ্যয়ন করছিল। তিনি দরজা ভেঙে তাদের বন্দি করে আমিরদের মধ্যে বন্টন করে দেন। এদের মধ্যে উসমান ইবনু আফফানের দাস হুমরানও ছিল। তাকে তিনি গনিমতের খুমুসের মধ্য থেকে পেয়েছিলেন।
আরেকজন ছিলেন ইমাম মুহাম্মদ ইবনু শিরিনের পিতা শিরিন। তিনি আনাস ইবনু মালিকের ভাগে পড়েছিলেন। এরপর খালিদ গনিমতের এক পঞ্চমাংশ খলিফার দরবারে পাঠিয়ে দেন। এরপর আবু বকর ওয়ালিদ ইবনু উকবাকে ইয়াজ ইবনু গানামের সাহায্যে পাঠিয়ে দেন। ইয়াজ তখন দাওমাতুল জান্দাল অবরোধরত। ওয়ালিদ দেখতে পান ইয়াজ ইরাকের একটি প্রান্তিক অঞ্চলে শত্রুদের অবরোধ করে আছেন। এদিকে শত্রু বাহিনীও তার চলে আসার সব পথ বন্ধ করে রাখায় তিনি অবরুদ্ধ অবস্থায় আছেন। চরম বিপদের মুহূর্তে সাহায্য পেয়ে ইয়াস ইবনু গানাম রাদিয়াল্লাহু আনহু ওয়ালিদ ইবনু উকবাকে বলেছিলেন, অনেক ছোট্ট সিদ্ধান্ত অনেক সময় বড় বাহিনীকে অপেক্ষা উত্তম হয়ে থাকে। বর্তমান পরিস্থিতিতে আপনি আমাকে কি পরামর্শ দেবেন? উকবা বলেন, আপনি খালিদকে আরও কিছু সেনা সহায়তা পাঠাতে বলুন। ইয়াজ পত্র পাঠালে খালিদ রাদিয়াল্লাহু আনহু পত্রটি আইনুত তামারের যুদ্ধের পরক্ষণেই হাতে পেয়েছিলেন। জবাবে তিনি লিখে পাঠান, আমরা আপনার দিকে চলে আসার ইচ্ছা করেছি। এছাড়া তিনি এ পঙ্ক্তিও লিখে পাঠান, অপেক্ষা করুন, আপনার কাছে কতিপয় অশ্বারোহী বাঘ চলে আসছে, তাদের তরবারিগুলো চকচক করছে এবং তারা দলে দলে আসছে। আট। দাউমাতুল জান্দাল। খালিদ রাদিয়াল্লাহু আনহু আইনুত তামারে ওয়াইম ইবনু কাহিল আসলামীকে তার স্থলাভিষিক্ত করে দাউমাতুল জান্দাল অভিমুখে বেরিয়ে পড়েন। দাউমাতুল জান্দালবাসী তার আগমনের সংবাদ পেয়ে তাদের সহযোগী গোত্র বাহারা, কাল্ব, গাসান এবং তান্নুখিদের সাহায্য চায়। তখন দাউমাতুল জান্দাল দুই নেতার কর্তৃত্বে ছিল। একজন ছিল আকিদার ইবনু আব্দুল মালিক, অপরজন জদি ইবনু রাবিয়া। তাদের মধ্যে তখন মতবিরোধ দেখা দেয়। আকিদার বলছিল, আমি খালিদকে তোমার চেয়ে বেশি জানি, তার থেকে পয়মন্ত কেউ নেই। আমাদের মধ্যে যুদ্ধে তার উপর বিজয়ী হওয়ার মতো কেউ নেই। সংখ্যায় বেশি হোক কিংবা কম, খালিদের চেহারা দর্শনেই তার প্রতিপক্ষ বাহিনী পরাজয় বরণ করে নেয়। অতএব তুমি আমার সিদ্ধান্ত মেনে নাও, খালিদের সঙ্গে সন্ধির চেষ্টা করো। কিন্তু লোকজন আকিদারের কথা মানতে রাজি হয়নি। আকিদার বলে, তাহলে আমিও খালিদের বিপরীতে তোমার সঙ্গ দিতে রাজি নই। তোমরা তোমাদের বিষয়টি ভালো জানো। এ হচ্ছে খালিদ সম্পর্কে তার শত্রুর সাক্ষ্য, আর সত্য সাক্ষ্য তো তাই যা শত্রু স্বীকার করে থাকে। তাবুক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খালিদকে আকিদারের দিকে পাঠিয়েছিলেন, তখন তিনি তাকে বন্দী করে নিয়ে এসেছিলেন। নবীজি দয়া পরবশ হয়ে সেদিন তার উপর অনুগ্রহ করে তাকে মুক্ত করে দিয়েছিলেন। তবে তার থেকে মুসলমানের মোকাবিলায় আসবে না মর্মে একটি অঙ্গীকার নিয়েছিলেন, কিন্তু সে অঙ্গীকারের কোনো মর্যাদা রাখেনি।
ফলে খালিদের আগমন সংবাদ পেয়ে সে গোত্রকে ছেড়ে পালিয়ে যাচ্ছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু দাউমাতুল জান্দালের পথে থাকতেই খবরটি পেয়ে গেলে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসতে আসিম ইবনু আমরকে পাঠান। আসিম তাকে গ্রেপ্তার করে নিয়ে এলে খালিদ পূর্বের প্রতিশ্রুতি ভঙ্গের শাস্তিস্বরূপ তাকে হত্যার নির্দেশ দেন। তবে আল্লাহ তাকে তার গাদ্দারির জন্য ধ্বংস করেন। তার কোনো তদবির তাকদিরকে প্রতিহত করতে পারেনি। খালিদ রাদিয়াল্লাহু আনহু দাউমাতুল জান্দালে পৌঁছে সেখানকার অধিবাসী সহ তাদের সহযোগী গোত্র বাহারা, কালব এবং তান্নুখিদের অবরোধ করেন। তখন একদিকে ছিল তার বাহিনী, অপরদিকে ছিল ইয়াস ইবনু গানামের বাহিনী। যদি ইবনু রাবিয়া তার বাহিনী নিয়ে খালিদের দিকে এগিয়ে আসে, অপরদিকে ইবনু হাদ্রিজান ও ইবনু আবহাম ইয়াস ইবনু গানামের দিকে এগিয়ে যায়। খালিদ জুদির বাহিনীকে পরাস্ত করে ফেলেন। তবে ইয়াস ইবনু গানাম রাদিয়াল্লাহু আনহুকে তার প্রতিপক্ষ বাহিনীর উপর বিজয় অর্জনে বেশ বেগ পেতে হয়। পরাজিতরা পালিয়ে দুর্গে আশ্রয় নিতে চেয়েছিল, কিন্তু তাদের পৌঁছার আগেই দুর্গ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। সেখানে তখন তিল ধারণেরও জায়গাও ছিল না। ভেতরের লোকজন তাই দরজা বন্ধ করে দেয়। তারা নিজেদের বাহিনীর লোকজনকে অসহায় অবস্থায় ময়দানে রেখে এসেছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু দুর্গের দরজা উপড়ে ফেলে ভেতরে ঢুকে পড়েন। এরপর সেখানে থাকা বহু সংখ্যক শত্রুকে হত্যা করেন। দাউমাতুল জান্দাল বিজয়ের ফলে মুসলিম বাহিনী বিশ্বের উদীয়মান শক্তি হিসেবে বিবেচিত হতে থাকে। দাউমাতুল জান্দালের অবস্থান এমন এক জায়গায় যেখান থেকে তিন দিকের রাস্তা বেরিয়ে গেছে। দক্ষিণে আরব উপদ্বীপের দিকে, উত্তর পূর্বে ইরাকের দিকে এবং উত্তর পশ্চিমে শামের দিকে। স্বাভাবিকভাবেই এলাকাটি ছিল আবু বকর এবং ইরাকের ময়দানে যুদ্ধরত এবং শাম সীমান্তে অবস্থানকারী তার বাহিনীর অন্যতম লক্ষ্য। এ কারণেই ইয়াজ এখান থেকে অন্য কোথাও সরে যাননি। তিনি সেখানে অবস্থান করেই খালিদের অপেক্ষা করেছিলেন। যদি দাউমাতুল জান্দাল বিজিত না হতো, তাহলে ইরাক জয়ী মুসলিমদের জন্য বড় ধরনের ক্ষতির আশঙ্কা হয়ে যেত। এভাবেই খালিদ রাদিয়াল্লাহু আনহু দাউমাতুল জান্দাল যুদ্ধে ইয়াজকে সহায়তা দিতে সমর্থ হন, যেখানে খালিদ কর্তৃক দক্ষিণ ইরাকের যুদ্ধসমূহে তার দ্রুত আক্রমণ সামর্থ্য স্বল্প সুযোগকে কাজে লাগিয়ে শত্রুর অন্তরে ভীতি জাগাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যেখানে দীর্ঘ সময়ব্যাপী অবরুদ্ধ প্রায় অবস্থায় ইয়াজ কর্তৃক ধৈর্য সহকারে বসে থাকা এ কথারই স্পষ্ট প্রমাণ বহন করে যে ইসলামী বাহিনীর ধৈর্য, দৃঢ়তা, পরকালের কল্যাণ আকাঙ্ক্ষা এবং আল্লাহর সাহায্য লাভ ও সম্পূর্ণভাবে তার উপর ভরসা করার গুণে গুণান্বিত ছিলেন।
এই গুণাবলী তাদের মধ্যে পুরো মাত্রায় বিদ্যমান ছিল। ইয়াজ ছিলেন শীর্ষস্থানীয় মুহাজির এবং কুরাইশ নেতৃবৃন্দের মধ্যে অন্যতম ব্যক্তি। তিনি ছিলেন অত্যন্ত উদার ও দানশীল। খলিফা সহ গভর্নর গণও তার উপর পূর্ণ আস্থা রাখতেন। তিনি ছিলেন ইয়ারমুক যুদ্ধের সেনাপতিদের অন্যতম। আবু উবাইদা ইবনুল জাররাহ সেনাবাহিনীর সম্মুখ সারির নেতৃত্ব ছিলেন। এরপর তিনি শাম ও ইরাকের মধ্যবর্তী জাজিরা অঞ্চলে পুরোপুরিভাবে জয় করে নিয়েছিলেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তার ইন্তেকালের সময় ইয়াজকে শামে নিজের স্থলাভিষিক্ত করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ও তাকে ওই পদে বহাল রাখেন। এরপর যখন যে বিজয়া অভিযানের প্রয়োজন পড়ত তাকে সেদিকে পাঠিয়ে দেওয়া হতো। নয়, উসাইদের যুদ্ধ। খালিদ আকরা ইবনু হাবিসকে আনবার ফিরে যাওয়ার নির্দেশ দিয়ে নিজে দাওমাতুল জান্দালে অবস্থান করেন। সেখানে অবস্থানের ফলে পারস্যবাসী তার ব্যাপারে ভুল ধারণায় পড়ে যায়। তাদের অন্তরে তখন লালসার জন্ম নেয়। এছাড়া এই অঞ্চলের আরবরাও পারস্যবাসীর সঙ্গে পত্র যোগাযোগের মাধ্যমে চক্রান্তে লিপ্ত হয়। খালিদের উপর তারা ভীষণ ক্ষেপা ছিল। তারা আক্কার মৃত্যুর দুঃখ ভুলতে পারছিল না। তাই রুজমাহা রুজবাকে সঙ্গে নিয়ে বাগদাদ থেকে আনবারের দিকে তারা এগিয়ে আসে। এরপর হুসাইদ ও খানাফিসে জড়ো হওয়ার সিদ্ধান্ত নেয়। সংবাদটি আনবারের নেতৃত্বে থাকা জিবরিকান ইবনু বদরের কাছে দ্রুত পৌঁছে যায়। তিনি তৎক্ষণাৎ খালিদ কর্তৃক মনোনীত হিরার গভর্নর কাকা ইবনু আমরের কাছে সাহায্যপ্রার্থী হন। কাকাও আবাদ ইবনু ফাদাকি আস-সাদিকে জিবরিকানের সাহায্যে হুসাইদে দ্রুত পাঠিয়ে দেন। একইভাবে তিনি উরওয়া ইবনু জাদ আল বার্কিকে তার সাহায্যে পাঠিয়ে দেন। তবে উরওয়াকে নির্দেশ দেন, তুমি খানাফিসে চলে যাবে। দাওমাতুল জান্দালে থাকা খালিদের কাছে যখন এ সংবাদ পৌঁছে যে কতিপয় আরব গোত্র বিদ্রোহে মেতে উঠেছে এবং তারা রুজবার সঙ্গ দিতে আগ্রহ দেখাচ্ছে, তখন তিনি হিরায় কাকার স্থলে ইয়াজ ইবনু গানামকে গভর্নর নিযুক্ত করে কাকাকে হুসাইদের গভর্নর করে পাঠান। এদিকে রুজবা কাকার এগিয়ে আসার সংবাদ পেয়ে রুজমাহারের কাছে সাহায্য চেয়ে পাঠায়। আবেদন সাড়া দিয়ে রুজমাহার সঙ্গে নিচে তার সঙ্গে এসে যোগ দেয়। এরপর মুসলিম বাহিনী পারস্য বাহিনীর সঙ্গে এক ভয়াবহ যুদ্ধে জড়িয়ে পড়ে। যুদ্ধে শত্রু বাহিনীর প্রচুর সদস্য নিহত হয়। নিহতদের মধ্যে রুজমাহার ও রুজবাও ছিল। মুসলমানগণ বিপুল গনিমত লাভ করেন। কাকা ইবনু আমর এ যুদ্ধ সম্পর্কে বলেছিলেন, কেউ কি আছে যে আসমার কাছে এ সংবাদ পৌঁছে দেবে? তোমার স্বামী অনারব নেতা রুজমাহার ও রুজবার কেচ্ছা শেষ করে দিয়েছে। আমি ভোরেই হুসাইদ প্রান্তরে ওদের উপর হামলে পড়েছিলাম আর হিন্দি তীক্ষ্ণ ধার তরোয়ারির মাধ্যমে ওদের মাথা উড়াচ্ছিলাম।
দশ, মুসা আখের যুদ্ধ। হুসাইদের সংবাদ সম্পর্কে অবহিত হওয়ার পর খালিদ রাদিয়াল্লাহু আনহু তার বাহিনীকে হাওরানের নিকট মুসা আখে নির্দিষ্ট সময়ে সমবেত হওয়ার নির্দেশ দেন। যথাসময়ে পুরো বাহিনী উপস্থিত হলে রাতের ভেতরে কতিপয় গোত্রের উপর অতর্কিত আক্রমণ চালান, তাদের প্রচুর ক্ষতিগ্রস্ত করেন। এরপর খালিদ রাদিয়াল্লাহু আনহু দিয়ারে বকরের অন্তর্গত রাক্কা ও জুমাইলের পার্শ্ববর্তী সানি নামক স্থানে কতিপয় গোত্র একত্র হয়ে মুসলমানদের উপর আক্রমণ চালানোর তৎপরতা চালাচ্ছে মর্মে সংবাদ পেলে আচমকা বিভিন্ন দিক থেকে সানি অঞ্চলে ঝাঁপিয়ে পড়ে শত্রুবাহিনীকে সম্পূর্ণরূপে বিক্ষিপ্ত করে দেন। একইভাবে জুমাইলে সমাবেত শত্রুদের উপর হামলা চালিয়ে তাদেরকেও বিপুলভাবে ক্ষতিগ্রস্ত করেন। আদি ইবনু হাতিমের বর্ণনা, এ যুদ্ধে আমরা হারকুস ইবনু নুমান নামেরি নামের এক ব্যক্তির কাছে উপস্থিত হই। তার সঙ্গে ছিল তার ছেলে, মেয়ে ও স্ত্রী। তাদের সামনে রাখা ছিল মদের পেয়ালা। আমরা তার কাছে গেলে সে তাদের বলে, জনমের মতো পান করে নাও, মনে হচ্ছে এরপর আর পান করার কোনো সুযোগ পাবে না। তারা সবাই মদ পান করতে থাকলে হারকুস বলতে থাকে, সাবধান, মাজা ভাঙা বিপদ নেমে আসার আগেই পান সেরে নাও। এ ভীষণ বিপদ থেকে জাতির মুক্তির আশা সুদূর পরাহত। মৃত্যুর পূর্বে বিপদ আমাদের ভাগ্য বিধিতে পরিণত হয়ে গেছে, এমন বিপদ যা কোনো অবস্থায় টলমান নয়। এ অবস্থায় জনৈক অশ্বারোহী এগিয়ে এসে তার ঘাড়ে আঘাত হানলে মস্তকটি উড়ে মদের পেয়ালায় গিয়ে পড়ে। আমরা তার স্ত্রী সন্তানদের পাকড়াও করে নিই। এরপর তার সন্তানদের হত্যা করা হয়। এ যুদ্ধে এমন দুজন মানুষকে হত্যা করা হয় যারা ইসলাম গ্রহণ করে নিয়েছিল এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক তারা নিরাপত্তা প্রাপ্তও ছিল, কিন্তু মুসলমানদের তা জানা ছিল না। যখন আবু বকরের কাছে তাদের হত্যার সংবাদ পৌঁছে তখন তিনি তাদের দিয়াত আদায় করেন এবং তাদের সন্তানদের ব্যাপারে কিছু উপদেশ দেন। তিনি তাদের সম্পর্কে বলেছিলেন, যারা ইসলাম গ্রহণের পর দারুল হারবে বসবাস করে তাদের পরিণতি এমন হয়েই থাকে, অর্থাৎ মুশরিকদের সঙ্গে সন্নিহিত হয়ে বসবাস করাটা তাদেরই অন্যায়। এগারো, ফিরাজের যুদ্ধ। খালিদ রাদিয়াল্লাহু আনহু ইরাকে ইসলামের বিজয় পতাকা উড়িয়ে আরব গোত্রগুলোকে অনুগত করে নেওয়ার পর ফিরাজের দিকে যাওয়ার সংকল্প করেন। এলাকাটি ছিল শাম, ইরাক এবং জাজিরার সীমান্তবর্তী। এই অভিযানের উদ্দেশ্য ছিল নিজেদের পিঠ নিরাপদ রাখা, যাতে সাউআদ থেকে ইরান অভিমুখে এগিয়ে গেলে পেছন থেকে কেউ হামলে পড়ার আশঙ্কা না থাকে। কিন্তু মুসলমানগণ ফিরাজে সৈন্য সমাবেশ ঘটালে রোমানরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা পার্শ্ববর্তী পারসিক যুবকদের সাহায্য কামনা করে। যেহেতু মুসলমানগণ পারস্যবাসীর প্রভাব প্রতিপত্তি দুলোয় মিশিয়ে চূড়ান্ত পর্যায়ে অপমানিত করে ছেড়েছিলেন, এজন্য তারা মুসলমানদের ক্রমবর্ধমান অগ্রগতি দেখে জলে ভস্ম হচ্ছিল।
তাই তারা রোমানদের সাহায্যের আবেদন লুফে নেয়। আজন্ম শত্রুদের সহায়তায় প্রস্তুত হয়ে ওঠে। একইভাবে রোমানরা আরব গোত্র তাগলিব, নিমার ও ইয়াদের কাছেও সাহায্য কামনা করলে তারাও রোমানদের ডাকে সাড়া দেয়, কারণ তারা তখনও তাদের গোত্রের লোকজনসহ নেতৃবৃন্দের হত্যার শোক কাটিয়ে উঠতে পারেনি। এভাবেই এ যুদ্ধে মুসলিমদের বিপরীতে রোম, পারস্য এবং আরবদের ত্রিশক্তির সম্মিলিত গঠে। সম্মিলিত এই বাহিনী ফুরাতের তীরে এসে পৌঁছলে মুসলমানদের উদ্দেশ্য করে বলে, হয়তো তোমরা নদী পার হয়ে এসো অথবা আমাদের আসতে বলো। খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরাই চলে এসো। তারা বলে, তোমরা এখান থেকে একটু পিছনে সরে যাও, আমরা আসছি। খালিদ বলেন, এমনটি হবে না, তোমরা নদী পার হয়ে নিচু ভূমিতে চলে এসো। ঘটনাটি সংঘটিত হয় বারো হিজরির পনেরো জুলকাদা মাসে। রোমান ও পারস্য বাহিনী একে অন্যকে বলেছিল, নিজ দেশকে বাঁচাও, এ ব্যক্তি দ্বীনের জন্য লড়ছেন এবং তিনি খুবই মেধাবী। আল্লাহর শপথ, এই ব্যক্তি বিজয়ী হবে এবং আমরাও তার বিপরীতে লজ্জিত ও অপমানিত হব। এরপরও তারা এ থেকে শিক্ষা গ্রহণ করেনি। তারা নদী পার হয়। পুরো বাহিনী চলে আসার পর রোমানরা বলতে থাকে, সবাই পৃথক হয়ে যাও, যাতে আমরা উপলব্ধি করতে পারি কোনটি ভালো এবং কোনটি মন্দ, কোন বিপদ কোন দিক দিয়ে গিয়ে আসছে। সুতরাং তাই করা হয়। শুরু হয় তুমুল যুদ্ধ। আল্লাহ রোমানদের ভাগ্যে পরাজয় নির্ধারণ করেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ওদের উপর হামলে পড়ো এবং একটুকুও অবকাশ দিও না। অশ্বারোহীরা বর্ষার জোরে ওদের এক একটি দলকে মুসলমানদের বাগে নিয়ে আসতেন আর তারা তাদের হত্যা করে ফেলতেন। এ যুদ্ধে শত্রু বাহিনীর এক লাখ সৈন্য নিহত হয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু ফিরাজে দশ দিন অবস্থান করেন। এরপর মুসলিম বাহিনীকে হিরায় চলে যাওয়ার নির্দেশ দেন। এভাবেই মুসলমানরা প্রথমবারের মতো দুই পরাশক্তি সহ আরবদের যৌথ হামলার মোকাবিলা করেন, কিন্তু তারপরও তারাই বিজয়ী হন। যদিও যুদ্ধটি অন্য বড় বড় যুদ্ধের মতো তেমন খ্যাতি এবং প্রচার পায়নি, তথাপি নিঃসন্দেহে যুদ্ধটি ছিল ইতিহাসের একটি মোট নির্ধারক যুদ্ধ। এ যুদ্ধের মাধ্যমে শত্রুদের চাই তারা রোমান হোক কিংবা ইরানি অথবা আরব, ভেতরগত শক্তি একেবারে ধ্বংস হয়ে যায়। ইরাকে খালিদ রাদিয়াল্লাহু আনহু যে যুদ্ধ শেকল গঠন করেছিলেন, এটি ছিল সেই শেকলের সর্বশেষ কড়া। এ যুদ্ধের পর ইরানিদের গৌরব ও জাঁকজমক একেবারে মাটির সঙ্গে মিশে যায়। এরপর মুসলমানদের ভয় ধরিয়ে দেওয়ার মতো তাদের এমন কোনো যুদ্ধ ক্ষমতা আর অবশিষ্ট থাকেনি। এ যুদ্ধ সম্পর্কে কাকার বক্তব্য ছিল, ফিরাজে আমরা রোমান ও পারস্যের যৌথ বাহিনীর মোকাবিলা করেছি। তারা ইসলামের অগ্রতৎপরতায় অস্থির হয়ে পড়েছিল। আমরা যুদ্ধে লিপ্ত হয়ে তাদের বাহিনীকে ধ্বংস করে দেই। আমরা বনু রিজামের উপর অতর্কিত হামলা চালিয়েছি। ইসলামী বাহিনী অটল পাথরের মতো অবস্থান নেয়। আমরা শত্রুদের মাঠে চড়া বকরির মতো পেয়েছিলাম।